Hey what's up guys, কেমন আছো সবাই? নিয়ে চলে এসেছি আবার একটা ধামাকাদার ব্লগ। আজকে যাচ্ছি স্বাধীনতা দিবস উপলক্ষে কিছু ভিডিও শুট করতে। আর দেরি না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে শুরু করবো আজকের ভিডিওটা।
তো আমরা বেরিয়ে পড়েছি তিন বন্ধু মিলে। আজকে যাচ্ছি একটা নতুন লোকেশনে। আমার সাথে আছে আমার দুই বন্ধু দেবাশিস আর রাধে। তো স্কিপ না করে দেখতে থাকো পুরো ভিডিওটা একটা ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে। তো ফাইনালি চলে এসেছি সেই নতুন লোকেশনে। এবার এখানে কিছু ভিডিও শ্যুট করব। দেখো আমি পতাকা নিয়ে ছুটছি আর ক্যামেরাম্যান রাধে, আর ব্যাকগ্রাউন্ডে আছে আমার বন্ধু দেবাশিস। এখানে আমরা আরও কিছু ভিডিও শ্যুট করলাম, পুরো ভিডিওগুলো তোমাদেরকে দেখাচ্ছি শর্টে। তো এই ছিল আজকের ব্লগ। ব্লগটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবে। যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করবে, যদি ইউটিউব থেকে দেখো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।
खत्म, bye bye, tata, good bye, गया।